সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন যে হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল বৃহস্পতিবার 22 মে 2025। সামনে দেখতেছি যে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব শাহিওয়াল এবং 6-7 মাস বয়স হবে এই ধরনের গরু, কীরকম দাম সে তথ্যই আপনাদেরকে জানাবো। তো এদিকে দেখতেছি একটা ভাই, এটার দাম কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম 62 ভাই,
62। কত পর্যন্ত বললো ভাই? সঠিক তথ্যটা কিন্তু দেবেন।
এটা 52 53 পর্যন্ত কয়।
52-53 পর্যন্ত কয়। আর আপনি কত পর্যন্ত হলে লাস্ট দিতে পারবেন বলেন তো?
এখন লাস্ট সময় 54 পর্যন্ত হলে
54 পর্যন্ত হলে দেবেন। দেখলেন দর্শক যে
55-র হিসাব করে নিয়ে আসা, কিন্তু 55 আর হবে না, ক্যাশ টাকা হলে এখন বেশি।
55 হিসাব করে নিয়ে আসছিলেন, 55 হয় না, 54। দর্শক দেখলেন হাটের কিন্তু আমরা শেষ পর্যায়ে আছি। এটা 52 দাম বলতেছে, 54 পর্যন্ত হলে বিক্রি করবে এটা। আর এটা ভাই, এটা এটা
এটা চাওয়া 60,
এটা চাওয়া 60,000। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা 50 ভাঙতে বলে, 50 ভাঙতে 50।
50 ভাঙ 50, মানে 49 50 এরকম টার্গেট। দর্শক দেখলেন 49 50 হলে কিন্তু এটা বিক্রি করবে উনি। শাহিওয়াল বাচ্চা, একবারে 100 কোয়ালিটি, বেশ সুন্দর দেখতে। আর এই পাশে আমরা দেখতেছি আরও দুইটা, এইগুলারও একটু দাম দর জানবো। চাচা এটার দাম কত? একটা একটা, হ্যাঁ
একটা এটার দাম তাহলে 65 দাম বা
65। আর এটা
একই দাম,
একই দাম। আচ্ছা, জোড়া কত পর্যন্ত হলে দিতে পারবেন আপনি?
জোড়া 20 ভাঙ্গা হবে না,
20 ভাঙে হবে না। আর দেওয়া যাবে কত পর্যন্ত হলে?
উপর 2-1 হাজার হলে দিয়ে দিব।
মানে 21 22 এরকম হলে, মানে 20-এর উপরে। দর্শক দেখলেন যে 20-এর উপরে হলে কিন্তু বিক্রি করবে এই দুইটা। দুইটাই কিন্তু বেশ সুন্দর কোয়ালিটির, দুইটাই শাহিওয়াল জাত। আর আমরা এই পাশে দেখতেছি এখানে দুইটা শাহিওয়াল গরু, বেশ সুন্দর দেখতে। আচ্ছা, দুইটা কত যাচ্ছেন? 120। কত পর্যন্ত বলে চাচা?
100
100 পর্যন্ত বলে। দেখলেন 100 পর্যন্ত দাম বললো এই জোড়া। কত পর্যন্ত হলে ছাড়া যাবে বলেন তো?
10 ভাঙ্গে
10 ভাঙ্গে কত? 8 এরকম, 8 হলে ছাড়া যাবে। দর্শক দেখলেন এই জোড়া কিন্তু 8,000 হলে বিক্রি করবে, 1,08,000। সুন্দর সুন্দর কোয়ালিটির দুইটাই। আর আমরা এই পাশে দেখতেছি কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর আছে, সুন্দর সুন্দর গরু, সুন্দর কোয়ালিটির, দাম বলতেছে অলরেডি দেখতেছি।
কত কত যাচ্ছেন?
62।
62। কত বললো ভাই? রাগ হয়ে গেছেন। কত বললো?
52 53 দাম করে।
52 53। আচ্ছা, 52 53 পর্যন্ত দাম বলে এটা। দর্শক শুনলেন। কত পর্যন্ত হলে দেওয়া যায় এটা? আপনার টার্গেট কত? 55 হলে বিক্রি করবে। দর্শক দেখলেন 55,000 হলে কিন্তু বিক্রি করবেন এটা। সুন্দর কোয়ালিটির, বেশ সুন্দর।
গাড়ি বউ ভালো আছে তো?
আর এই পাশে দেখতেছি সুন্দর দেখতে।
এক নাম্বার বাচ্চা বাড়ি
ও চাচা এটা কত? ও চাচা কত চাচা এটা?
53 বাবা, 53।
53। আর এটা এটা এটা
এটা 52।
52। দেওয়া যাবে কত হলে?
ও বাবা কত টাকা
কত পর্যন্ত মানে বলতেছে কাস্টমার কত পর্যন্ত?
কাস্টমার বলে বাবা 47, 47.5, 48।
জোড়াটা কত পর্যন্ত হলে দেওয়া যাবে?
জোড়াটা বাবা 1,05,000 হলে দেওয়া যাবে।
1,05,000 পর্যন্ত হলে দিবেন জোড়া। আর এই জোড়া, এই জোড়া 1,06,000।
এই জোড়া 1,06,000।
দর্শক দেখলেন 1,06,000 হলে কিন্তু বেচা কেনা দাম উনি বললেন। বেশ সুন্দর কোয়ালিটির গরু, একসঙ্গে অনেক কয়টি গরু, বেশ সুন্দর।
100 100।
আচ্ছা আচ্ছা, একবারে দেওয়া যাবে কত হলে?
বাবা এটা একবারে নিলে মনে 1,04,000 দেওয়া লাগবে।
4,000 হলে দেওয়া যাবে।
হ্যাঁ বাবা একদম কম নাই।
আর ওই দুটা কত পর্যন্ত হলে দেওয়া যাবে?
ওই জোড়া নিলে মনে 1,02,000 দেওয়া লাগবে।
1,02,000 আর 1,04,000। দর্শক দেখলেন যে 1,02,000-এ কিন্তু এই জোড়া, এই লাখ, এটা কিন্তু 104,000।
এটা বাচ্চা বাবা 100 100 বাচ্চা বাবা।
আর এটা কত বললেন?
যোগাযোগের থেকে
1,05,000।
হ্যাঁ
আচ্ছা, শুকনো শাহিওয়াল নাকি?
100 বাচ্চা, 100 বাচ্চা, সাই সাই সাই।
শুকনো শাহিওয়াল। আচ্ছা, এটা বললেন 5, 1,05,000, 52, 52,500 করে পিস। আচ্ছা, বলতেছে কত? বলতেছে কত?
বাবা 3000 পর্যন্ত।
3,000 পর্যন্ত বলে। লাস্ট সময় দিয়ে দিবেন 5,000 হলে। আচ্ছা, তাহলে 5,000 হলে দিয়ে দিবেন নাকি? আচ্ছা, দর্শক দেখলেন যে 5,000 হলে কিন্তু বিক্রি করবে এই দুইটা। আর এই পাশে আমরা এই পাশে দেখতেছি সুন্দরটির। বাইরে কত যাচ্ছেন? জি জি জি, এক পিস 62। কত পর্যন্ত বলতেছে ভাই? 55 পর্যন্ত। কত হলে বিক্রি করা যাবে? 56 57 হলে দিবেন। এটা কি ধরছেন নাকি? আচ্ছা, এটা কত? এটা বেচা যাবে কত হলে ভাই? একটু সঠিক তথ্য দিবেন একেবারে। 60 ভাঙে বিক্রি হবে না। পাকড়াটা কত? 55 হলে 50। আচ্ছা ঠিক। আচ্ছা, এটা দেখতেছি, এটা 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 50, আর এটা 55 হলে দিবেন। তাহলে টোটালে এখানে আছে 5টা। 50, এটা হলো 55, 50, 50, 60 হলে দিবেন। আর এটা হলো, আচ্ছা তাহলে কয়টা? 5টা দেখলাম দর্শকের সঙ্গে 5টা। আর এ পাশে দেখতেছি একটা পাকড়া সাইওয়ালদের। আমরা দেখতেছি আমার ভাইরাল যে চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
দর্শক দেখলেন
ওই এলে কওয়া হয় না, এলে কওয়া হয় না।
দাম দর বলেছে অলরেডি।
ব্যাপারের কাছে বহু দাম।
চাচা বাজারে কি অবস্থা বলেন তো?
আজকে বাজারটা একটু মোটামুটি খারাপ বা।
খারাপ। আচ্ছা, কয়টা করে নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসলাম 6টা, 2টা।
6টা। এখন আছে কয়টা? 2টা। আচ্ছা, 4টা বিক্রি করছেন।
হ্যাঁ,
লসের মুখে না লাভের মুখে আছেন চাচা?
ওই ক্যাশ টাকা তুলেছি বা।
ক্যাশ টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এটা কত?
চাওয়ার দাম 65 বা।
65। কত পর্যন্ত বললো চাচা?
60 ভাঙবে কয়, 60 পর্যন্ত কয়।
60 ভাঙতে বলে, 60 পর্যন্ত সর্বোচ্চ দাম বলে।
আর 1000 হলে দিতাম।
আচ্ছা, 61 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর পাকড়াটা কত?
পাকাটাও একই দাম, একই দাম।
পাকড়াটাও একই দাম, 61 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত পর্যন্ত বললো?
এটা 58 পর্যন্ত কয়।
58 পর্যন্ত বলে। আচ্ছা চাচা, আপনার কাছে যে দুইটা গরু আছে, দুইটাই তো আকর্ষণীয়।
হ্যাঁ,
এই চারটি কিন্তু আকর্ষণীয়, খুব সুন্দর কোয়ালিটির, একেবারে শাহিওয়াল গরু। আর এই পাশে দেখতেছি আমরা ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো।
আজকে কয়টা গরু ভাই নিয়ে আসছিলেন? কয়টা? 6টা নিয়ে আসছিলেন। দর্শক দেখলেন 6টা গরু কিন্তু নিয়ে আসছিল উনি একসঙ্গে। আচ্ছা ভাই, বিক্রি করছেন কয়টা?
দুইটা ভাই, চারটা আছে।
2টা, আর 4টা আছে।
দেখেন দর্শক ভাইদের গরুগুলা দেখ।
আচ্ছা, এই 4টা আছে না? দেখি দেখি আপনি একটু এদিকে, হ্যাঁ মাথাগুলো একটু দেখে নেন। দর্শক দেখলেন যে মাথাগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে। আচ্ছা ভাই, এটা কি লট আকারে দাম রাখছেন না কেমন কি?
জি ভাই, আর শেষ সময় চারটা কেউ যদি নিতে চায় লটে ভাই।
4টা যদি কেউ নিতে চায় সেই হিসাবে লট হিসাবে বিক্রি করে দেবেন। আচ্ছা, কত করে দাম রাখছেন ভাই?
ভাই এগুলোর দাম রাখা আছে 75 করে ভাই,
75 করে পিস। আচ্ছা, সব ছাড় টাড় দিয়ে একবারে ফিক্সড রেট কত পর্যন্ত রাখতে পারবেন?
70 করে হলে বিক্রি হবে,
70 করে দিতে পারবেন। আলোচনা কিছু সুযোগ থাকবে তো, মানে ফোনে যোগাযোগ করলে হয়তো দিতে পারবেন।
হালকা কিছু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আমরা একটু ফোন নাম্বারটা পরে নেই, একটু দেখাই গরুগুলো। আচ্ছা, এটা হলো
রাতি সাহেব
রাতি শাহিওয়াল। আচ্ছা, গলা এবং লাভি কম্বল বেশ সুন্দর না? আচ্ছা, এটা একটা নিতে গেলে একটা দেওয়া যাবে না ভাই?
দেওয়া যাবে, একটাও
একটাও দেওয়া যাবে, সেক্ষেত্রে দামের হয়তো ভিন্নতা আসতে পারে। আচ্ছা, সেটা হলো, এটা হলো রাতি শাহিওয়াল 1, এটা 2। এটা কি শাহিওয়াল টকটকে মেহেদি কালার নাকি? মেহেদি কালার, একবারে শাহিওয়াল। এটা হলো 2। আচ্ছা, এরপরে এটা হলো 3 শাহিওয়াল, এটাও মেহেদি কালার, টকটকে কালার, লাভি কিন্তু বেশ সুন্দর দর্শক, একবারে আকর্ষণীয়। এটা 3 আর এটা 4 সর্বশেষ নাকি? দেখি ভাই, হ্যাঁ 4। তাহলে ভাই টোটালে এই 4টি। আচ্ছা, এই 4টি গরু যদি কেউ একসঙ্গে নিতে চায় দেওয়া যাবে, অথবা ভিন্ন আকারে নিতে চাইলেও দেওয়া যাবে।
জি, অনেকেই আবার গরু বিক্রি হওয়ার পরে ফোন দেয় ভাই, আমরা হাটে কালেকশন করি, হাটে বিক্রি করি, তো গরু অনেক টাইমে দিতে পারি না ভাই,
আচ্ছা, পর আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক টাইমে দিতে পারেন না, আর থাকলে তো দেওয়া সম্ভব।
থাকলে দেওয়া সম্ভব।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
018 19 26 14 95।
018 19 26 14 95, এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া সম্ভব। আচ্ছা, দেখলেন দর্শক আপনারা যে এই নাম্বারে যদি যোগাযোগ করেন অবশ্যই কিন্তু গরুগুলো দেওয়া ওনার পক্ষে সম্ভব হবে। তো দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।